দিল্লি শহরে ঘটে যাবে এই ঘটনা আপনারা মন দিয়ে শুনুন কোরআন ভালোবাসবে যেজন কোরআন ভালোবাসবে যেজন ভাই কোনো নেই তার কোরআন হলো কেতাব যে সেই এক মহান আল্লাহর কোরআন হলো কেতাব যে সেই এক মহান আল্লাহর দিল্লি শহরের বুকে এক নারী এমন ছিল ঘরে ছিল কোরআন কে সে তার দিলে সে নিল ঘরে ঘরে সে সেই কোরআনের নিজেও কালামে পাকে ডুবে থাকতো দিন রাত কোরআন আমল কারিরা পাবে কোরআন বলি না পাবে জান্নাতের বাহার কোরআন হলো কে এক মহান আল্লাহর কোরআন হলো কে এক যে আল্লাহর বাপের জমি ছিল অভাব কিছুই তো নাই বেটির জানের দুঃমন ছিল তার বাপের চার ভাই চাচারা তার জানে মারা কি রোজ দেখায় সেই লোভীরা রয়েছে সময়ের অপেক্ষায় কোরআন কিভাবে দেখো তারে দেখো হেফাজত করে তো মেটিকে মারার জন্য চাচারা চেষ্টা করে যেহেতু তার বাপের অনেক জমি জায়গা ছিল আপনারা জানেন এই দুনিয়ায় এমন ঘটনা অনেক জায়গায় ঘটে যায় যে সম্পদ দেওয়ার নেওয়ার জন্য আত্মীয় স্বজন তাদেরকে মেরে ফেলে এমন ঘটনা ঘটে তো মানে হক ফাঁকি দেয় অনেকেই আছে ভাই ভাইয়ের হক ফাঁকি দেয় ভাই বোনের হক ফাঁকি দেয় এগুলো মহাপাপ মহাগুণ আপনারা জানেন জ্ঞানী মানুষ তো আমি এই ছন্দটি বলছি কি ঘটনা ঘটেছিল শুনুন ঘরে ঘরে গিয়ে সে নামাজ কালাম পড়ে দেখাতো এই এলেম কালাম কালামে সে আপন কাটাই আল্লাহর মেনে পর সে এক শান্তি দিলে পায় আমল বেটি পা কোরআন যে আমল পেন্টির কোরআন কণ্ঠহার কোরআন হলো তাব যে সেই এক মহান আল্লাহর কোরআন হলো তাব যে সেই এক রাতে তার চাচারা তাকে তুলে নিয়ে যায় এবং প্রাণী মারার চেষ্টা করে কি ঘটেছিল এক রাতে চার যায়। তার জঙ্গল সেই বেটিকে মারতে চাই চাচারা বলে বাবাকে তোর মেরে জিয়াতে হাতে ও খতম করে দেব বেটি গো আজ রাতে কেউ পারবে না বা তোরে কেউ পারবে না গো আর যত তুই পড়তে পারিস আল্লাহ পড় যত তুই পড়তে পারিস কোরআন সেই আল্লাহর কোরআন ভালোবাসবে যেজন ভয় কোন নেই তার কোরআন হলো তাব যে সেই এক মহান আল্লাহ

বেটি বলে লোগো চাচা খই দেখ না মরে তোমরা কি মারতে পারো যদি আল্লা না মারে মারে নেপা চানেওয়ালা যে সেই আল্লা পাকে চানি ওই করতে পারে ছুটোই পেরে শাড়ি কেন শয়তানের গোলামী করে কেন শয়তানের গোলামি করে গোনাগার কোরআন হল কে তাব যে সেই এক মহান আল্লাহ কিন্তু বেটির কোন কথা সেই চাচারা শুনলো না কি ঘটলো বেটির কোন কথাই না তারা কানে ওই নিল হলো তাদের চাচা যখন বেটিকে সেই মারতে প্রাণে যায় বিতুত আকাশে চোখকে দেখো ওঠে যে সে থাই পড়তে কোরআনের আয়াত বেটি পড়তে কোরআনের আয়াত বেটি থাকে বারবার কোরআন হলো কে তাপ যে সেই এক মহান আল্লাহর কোরআন হলো কি তাব যে সেই সে এক মোহান আল্লাহ বৃত্তি তাকাশে উঠলো তবুও তারা ভয় পেল না তারপরে কি ঘটলো তবুও বেটিকে তারা যখন মারতে ওই গেল তবুও বেটিকে তারা যখন মারতে ওই গেল বাঘের রূপ ধরে খোদা এক ফারি তাইলো চার চাচাকে সেই মুহূর্তে খতম করে যে দেয় আল্লাহ দেখো সেই বেটিকে কেমন বাঁচিয়ে তখন নেয় তাই তো কলম ধরে কথা তাই তো কলম ধরে কথা বলে যাই কবি গুলজার কোরআন হলো কে তাব সেই এক মহানাল্লার কোরআন হলো কে তাব সেই এক আল্লাহর রারায় বীর আলহামদুলিল্লাহ শুনলেন এই গজলটি দেখুন পবিত্র কোরআন শরীফ আমাদেরকে ভালোবাসতেই হবে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফ দিয়েছে কি মর্যাদা তার কিন্তু আমরা বুঝি না আড়ান মাথায় টানিয়ে রাখি কবে সবে বরাত আসবে কবে রোজার মাস আসবে তারপরে পড়ব না খবর দাও না পবিত্র কালামুল্লাহ শরীফ আমার আপনাকে তেলাওয়াত করতে হবে তবে কবরে নূরের আলোর মতো চমকাবে একটি শিশু হয়ে চলে আসবে ওই কোরআন শরীফ সেই দিন আমাদেরকে সাপোর্ট করবে ওই জন্য আমরা চেষ্টা করব सोबितरु खान शरीफ सरवदा तिलावत करा